সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে পাই নেটওয়ার্কের নাম বা নেম কারেকশনের জন্য যে appeal করেছিলেন সেটি কেন আপনাদের অ্যাপ্রুভ হচ্ছে না বা কি করলে আপনার এখানে নাম কারেকশনটা সঠিক হবে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত গাইড করব যে আপনারা কি করলে আপনার নাম কারেকশনটা একুরেট হবে এবং কিভাবে appeal করলে আপনাদের kyc অপশনটা শো করবে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে কাজগুলো আপনাকে করলে সহজে আপনার নাম কারেকশনটা হয়ে যাবে এবং কি কি কারণে আপনার নাম কারেকশন appeal করার পরেও আপনার নেম কারেকশনটা হচ্ছে না, এর কারণ কি। তো আপনি যদি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আজকে আপনি আমার এই ভিডিওটি দেখার মাধ্যমে সহজে আপনার নেম কারেকশন appeal করার সাথে সাথে দেখবেন আপনার কারেকশনটা হয়ে গেছে। তো আসলে এটা কীরকম কাজ করে আমি আপনাদেরকে একটা প্রুফ দেখাবো, কেননা আমি নিজে একজন kyc ভ্যালিডেটর। তো সিকিউরিটি পারপাসের জন্য আমি আপনাদেরকে kyc ভ্যালিডেটর ড্যাশবোর্ডটি দেখাতে পারছি না, কারণ আমি যদি এখন আপনাদের kyc ভ্যালিডেটর ড্যাশবোর্ডটি দেখাই তাহলে আমি চিরদিনের জন্য pi network অ্যাকাউন্ট আমার বন্ধ করে দিবে। এখান থেকে যে পরিমাণ আমি kyc কমপ্লিট করেছি, অলরেডি আমি আপনাদের 1300-র উপরে kyc কমপ্লিট করেছি অন্যদের। তো কি কি প্রসেস থাকলে আমি kyc অ্যাপ্রুভ করি, যে আমি যে কোর্সটা করেছি পাই নেটওয়ার্কের কাছ থেকে যে কিভাবে আমি kyc অ্যাপ্রুভ করব, কি কি করলে অ্যাপ্রুভ করব না, এজন্যই আমি যেহেতু একজন সাকসেসফুল ভ্যালিডেটর, সেই হিসাবে আমি আপনাদেরকে যে কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো, যে টিপসগুলো আমি আপনাদেরকে দিব, সেই টিপসগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার এখানে kyc আনব্লক হবে এবং আপনার নাম কারেকশনটার সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে যাবে। তো চলুন বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা তফাজ্জল হোসেন ভুইয়া এই পেজটি ফলো করে দিবেন। এছাড়াও আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই ধরনের নিত্য নতুন আপডেট রিলেটেড ভিডিও পেতে আপনারা আমার এই BGD Airdrop ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও আপনি ছোটোখাটো বিষয়ের আপডেট পেতে টেলিগ্রাম চ্যানেলটি থেকে জয়েন হয়ে থাকুন। তো আপনারা যারা অলরেডি টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তো আসেনি, আর যারা এখনও জয়েন করেননি তো নিয়মিত আপডেট পেতে অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে সরাসরি পাই নেটওয়ার্কে নিয়ে যাচ্ছি। তো আমার কথাগুলো আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন যে আসলে বাইকে বক বক করতেছে না কোনো কাজের কথা বলতেছে। তো আপনারা এই অবশ্যই আমার কথাগুলো মন দিয়ে বুঝবেন। তো এখন আমি আপনাদেরকে সরাসরি আমি তো আমি এখন আপনাদেরকে সরাসরি পাই নেটওয়ার্কে অ্যাপটিতে নিয়ে আসছি। তো দেখুন অলরেডি আমি pi network অ্যাপটি ওপেন অবস্থায় রয়েছে। তো এখন আপনারা কীভাবে নেম কারেকশনের জন্য appeal করবেন, তো এই জন্য আপনারা কী করবেন, উপরের দিকে দেখুন থ্রি ডট মেনু বার রয়েছে, এই যে থ্রি ডট মেনু বার। তো আপনারা কী করবেন, সেই থ্রি ডট মেনু বারটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা নিচের দিকে চলে যাবেন। চলে যাওয়ার পর দেখুন প্রোফাইল নামে একটা অপশন রয়েছে। আপনারা কি করবেন, এই যে প্রোফাইল অপশনটি রয়েছে এই প্রোফাইল অপশনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার এখানে নাম দেওয়া রয়েছে। তো দেখুন আমার নাম এখানে শো করতেছে। তো আপনার এখানে নামটা যদি সঠিকভাবে না থাকে তো এই নামটাই কিভাবে আপনারা কারেকশন করবেন। তো আমার এখানে যেহেতু সব কিছু কমপ্লিট হয়েছে তাই আমার এখানে অপশনগুলো শো করতেছে না। কিন্তু যখন আপনার এখানে KYC অপশনটা শো না করবে তখন আপনারা কি করবেন, এখানে নাম appeal করার একটা অপশন পেয়ে যাবেন। দেখুন KYC করার আগে নাম appeal করার একটা অপশন পেয়ে যাবেন। তো দেখুন এখন আপনাকে আমি যেই বিষয়গুলো বলবো আপনাদেরকে সেই বিষয়গুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। যদি আপনি এই বিষয়গুলো মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনার নাম কারেকশন 100-এ 100% আপনার KYC অ্যাপ্রুভ হবেই হবে। কেননা আমি নিজেই একজন KYC ভ্যালিডেটর, আমি অলরেডি 1300-র উপরে KYC submit যারা করেছিল তাদের আমি অ্যাপ্রুভ করে দিয়েছি। কেননা আমি পাই নেটওয়ার্কের কাছ থেকে KYC ভ্যালিডেটরের জন্য একটা এক্সাম দিয়েছিলাম এবং সেই এক্সামে পাস করি এবং KYC ভ্যালিডেটর হিসেবে এখন আমি নিযুক্ত আছি। সেই হিসাবে আমি বলতেছি যে আমি নিজেই একজন সাকসেসফুল KYC ভ্যালিডেটর। সেই অভিজ্ঞতা থেকে বলছি আপনার কি কি করলে আপনার KYC কমপ্লিট হয় এবং কি কি ভুলের কারণে আপনার নাম কারেকশন হয় না এবং হচ্ছে। তো আমি আমার সিকিউরিটি পারপাসের জন্য আমি আপনাদেরকে দেখাতে পারছি না এই মুহূর্তে যে KYC ড্যাশবোর্ডটা কেমন, যে আমি আসলে KYC পাস করছি কি না। তো আমি যদি এখন আপনাদেরকে KYC ড্যাশবোর্ডটা দেখাই তাহলে আমি পাই অ্যাকাউন্টটা আমার, তো যদি আমি আমার KYC ড্যাশবোর্ডটা আমি আপনাদেরকে দেখাই তাহলে চিরদিনের জন্য আমি pi network অ্যাকাউন্টে আমার ডিসেবল করে দিবে। এখান থেকে আমি যে 1300-র উপরে KYC কমপ্লিট করেছি তার যে বোনাসটা পাবো সেটা পাবো না। এবং অলরেডি আমার দেখতে পাচ্ছেন আমার এখানে 1000-এর উপরে 1091টি কয়েন আমার রয়েছে, সেটাও আমার ব্যালেন্সটা ডিস্ট্রয়েড হয়ে যাবে, চিরদিন দিনের জন্য হারিয়ে ফেলবো। এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি না, কিন্তু আপনারা আমার কথাগুলো মনোযোগ সহকারে দেখুন। এখন আমি আপনাদেরকে সরাসরি একটা গুগল ডক্সে নিয়ে যাব। তাই এখানে এই নামগুলো দিয়ে আমি আপনাদেরকে বোঝাবো কিভাবে আপনারা কোন পর্যায়ে কী পন্থায় আপনারা না নেম কারেকশন appeal করেন এবং আপনার সাথে সাথে অ্যাপ্রুভ হবেই হবে। তো আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো সর্বপ্রথম যে কাজটি হচ্ছে আপনার কোন ধরনের নাম অ্যাপ্রুভ হবে, তাই এর জন্য দেখুন আপনার যদি নামের প্রথম অংশ ভুল থাকে তাহলে কিভাবে appeal করবেন এবং নামের শেষ অংশ ভুল থাকলে, এবং তৃতীয় এবং চতুর্থ মেথড রয়েছে যে কাজগুলো আপনাকে করলে নেম কারেকশন অ্যাপ্রুভ হবে এবং অ্যাপ্রুভ হবে না। তো দেখুন এখন সর্বপ্রথমে যে বিষয়টি রয়েছে, সর্বপ্রথমে রয়েছে ফার্স্ট নেম কারেকশন।
তো আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো ফার্স্ট নেম কারেকশন, দেখুন আপনার ভোটার আইডি কার্ডের নাম রয়েছে তোফাজ্জল হোসেন, কিন্তু আপনি যখন পাই অ্যাকাউন্টটা খুলেন ভুলক্রমে আপনি কি করেছেন, নাম দিয়েছেন তোফাজ্জল হোসেন। তো এখন আপনি KYC কমপ্লিট করার জন্য যখন আপনি KYC কমপ্লিট করেন বা সাবমিট করেন তখন ঠিকই তোফাজ্জল হোসেন আপনার ভোটার আইডি কার্ডে যে নামটা ছিল সেই নাম দিয়ে আপনি সাবমিট করে ফেলেছেন। এখন আপনার কি হলো, কেওয়াইসিটা রিজেক্ট করে দিয়েছে। এখন আপনি কিভাবে সেটা সংশোধন করবেন, এর জন্য ফার্স্ট নেম কারেকশনের ক্ষেত্রে যদি আপনি দেখেন বলে আপনার ফার্স্ট নেমটা দেন নাই, হ্যাঁ এমডিটা এখানে দেওয়া হয়নি, কিন্তু আপনার পরবর্তী যে নামের অংশগুলো রয়েছে সেম একই এরকম হয়েছে, সবগুলো ঠিক আছে, তাহলে আপনি কি করবেন, দেখুন নামের কিছু অংশ একটু অক্ষরের ডিফারেন্স রয়েছে, যদি এরকম হয় তাহলে আপনি নামটা appeal করার সময় আপনি কি করবেন, এমডি দিবেন এবং হোসেনের জায়গায় হোসেন দিবেন। এরকম যদি হয়ে থাকে আপনার, তাহলে কি করবেন, আপনার নামটা KYC যদি সাবমিট করে থাকেন বা appeal করে নেম কারেকশনের জন্য appeal করেন তাহলে এটা আপনার সাথে সাথে হবে। কেননা আমি নিজে KYC ভ্যালিডেটর, আমি এই ধরনের অনেক অ্যাপ্রুভ করেছি। তো এখন আবার দেখুন লাস্ট নেমের ক্ষেত্রে, তো এটা গেল আপনার ফার্স্ট নেম, ভুলক্রমে আপনি মোহাম্মদটা দেন নাই বা এমডিটা দেন নাই, কিন্তু পরবর্তী অংশগুলো ঠিক আছে আপনার, এরকম হলে আপনার নেম কারেকশন 100-এ 100 অ্যাপ্রুভ হবে। কিন্তু দেখুন লাস্ট নেমের ক্ষেত্রে যেরকম লাস্ট নেমে আপনি ফাইন নেটওয়ার্কে দিয়েছেন হুসেন, কিন্তু আপনার ভোটার আইডি কার্ডে রয়েছে আপনার কি হুসাইন। তো এখন যদি আপনি কারেকশনের জন্য হুসাইন দিয়ে কারেকশন করেন, হ্যাঁ appeal করেন, তাহলে আপনার সেটা 100% অ্যাপ্রুভ হবে। এখন তৃতীয় যে পর্যায়টা রয়েছে, তৃতীয় যে অপশনটা রয়েছে, অনেকেই কী করে, তো দেখুন তৃতীয় যে পর্যায়, পাই অ্যাকাউন্ট খোলার সময় সে নাম দিয়েছে এমডি তোফাজ্জল হোসেন, কিন্তু সে কি করছে, অন্য নাম দিয়ে অন্য আরেকজনের ভোটার আইডেন্টি কার্ড এবং সেই পিকচার দিয়ে সে কী করেছে, সাবমিট করেছে। দেখুন নাম দিয়েছে সুমন মিয়া। যদি আপনার নাম হয় তোফাজ্জল হোসেন পাই অ্যাকাউন্টে এবং আপনি KYC সাবমিট করার জন্য অন্য নাম দিয়েছেন বা অন্য ব্যক্তির ভোটার আইডি কার্ড সাবমিট দিয়ে আপনি কেওয়াইসির জন্য আবেদন করেছেন, তাহলে এটা আপনার জীবনে KYC অ্যাপ্রুভ হবে না, হবে না, হবে না। ঠিক আছে, এই ধরনের নাম আকাশ পাতাল ব্যবধান হলে হবে না। যদি নাম আপনার উপরে যেরকম তোফাজ্জল হোসেন হুসাইন বা এমডি তোফাজ্জল হোসেন এরকম আশেপাশে থাকে এবং কারেকশন করেন তাহলে অ্যাপ্রুভ হবে। কিন্তু আপনার নাম তোফাজ্জল হোসেন, আপনি যদি সুমন মিয়ার আইডি কার্ড দিয়ে সাবমিট করেন তাহলে আপনার আজীবনেও KYC সাবমিট হবে না। ঠিক আছে, এবং চতুর্থ যে ভুলটা অনেকে করে থাকে, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। চতুর্থ যে ভুলটা দেখুন, পাই অ্যাকাউন্ট নেম হচ্ছে আপনার তোফাজ্জল হোসেন, কিন্তু আপনি KYC সাবমিট করার জন্য একজন মহিলার নাম দিয়েছেন কানিজ ফাতেমা। তোফাজ্জল হোসেন আপনার নামে রয়েছে, কিন্তু আপনি কানিজ ফাতেমার ভোটার আইডেন্টি কার্ড দিয়ে KYC সাবমিট করেছেন, আপনার KYC আজীবনেও কমপ্লিট হবে না। আবার আরেকটা ভুল করেন, দেখুন আপনার পাই নেটওয়ার্কের নাম রয়েছে কানিজ ফাতেমা, কিন্তু আপনি KYC সাবমিট করেছেন তোফাজ্জল হোসেনের ভোটার আইডি কার্ড দিয়ে। এরকম যদি লিঙ্গ পরিবর্তন হয়, পুরুষ থাকলে মহিলার আইডি কার্ড দিয়ে সাবমিট করেছেন তাহলে হবে না, এবং মহিলা থাকলে পুরুষেরটা দিয়ে সাবমিট করলেও আপনার আজীবনে KYC সাবমিট কমপ্লিট হবে না। কেননা আমি নিজেই ভ্যালিডেটর, এই জন্যই আমি বলছি, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আপনার কীভাবে কি করলে আপনার কাজটা হবে এবং হবে না। এখন দেখুন যে ভাই বলতে পারেন তো আমি ভুল তো করে ফেলেছি, আপনার নেম কারেকশনে হচ্ছে না, appeal করতেছি, সমস্যা হচ্ছে, এরকম উপায় থেকে কীভাবে বের হবেন? 100% আমি যেই ট্রিক্সটা আমি আপনাদেরকে দেব, এটা আপনি ভিডিওটি দেখার পুরোপুরি করবেন, আপনার KYC 100% কমপ্লিট হবে। তো দেখুন আপনি যদি নেম কারেকশনের আবেদন এখন না করে থাকেন বা আপনার এরকম উল্টাপাল্টা নাম হয়ে গেছে, তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনি তোফাজ্জল হোসেন দিয়েই KYC পাই অ্যাকাউন্ট করার সময় তোফাজ্জল হোসেন দিয়েই আপনি কি করেছেন, এই নামটা এই অ্যাকাউন্ট করার সময় নাম দিয়েছেন, কিন্তু আপনার ভোটার আইডি কার্ডে তোফাজ্জল হোসেন রয়েছে। এখন আপনি কি করবেন, আপনার সেই ছবিটা বা আপনি যে ব্যক্তির দিয়ে KYC করতে চাচ্ছেন সেই ব্যক্তির আলাদা একটা ফটো তুলবেন। ফটো তুলে আপনারা অনলাইনে চলে যাবেন, দেখবেন যে অনেকেই ফেক এনআইডি বানানোর ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে। আপনি কি করবেন, সেম ওই যেই নামটা আপনার পাই নেটওয়ার্কে দেওয়া রয়েছে সেই নামটা দিয়ে একটা ফেক একটা ভোটার আইডি কার্ড আপনি কি করবেন, বানিয়ে নেবেন। বানিয়ে সেটাকে লেমিনেট করবেন। লেমিনেট করে যেভাবে সাবমিট করতে হয় সেম একইভাবে সাবমিট করবেন। আপনার 100% KYC অ্যাপ্রুভ হবে। কেননা pi network জানে না যে কোনটা অরিজিনাল এবং কোনটা ইনভ্যালিড। তো এখন বলতে পারেন তো আপনি তো KYC সাবমিট অ্যাপ্রুভ করেন, তো আপনারা কীভাবে করেন, কোনটা ডুপ্লিকেট কোনটা না। এটা ডুপ্লিকেট এগারো একটা সিস্টেম আছে, আমি আপনাদেরকে বলছি। তো দেখুন আমরা তো জানি না, যদি আমার সামনে যুক্তরাষ্ট্রের একটা ভোটার আইডি কার্ড চলে আসে, তো এই যুক্তরাষ্ট্রের ভোটার আইডি কার্ডটা ভ্যালিড না ফেক, এটা আমরা কিভাবে আইডেন্টিফাই করি? এর জন্য দেখুন আপনি যখন ছবিটা তুলবেন তখন আপনার পিকচারটা যাতে একবারে ক্লিয়ার হয়, যে কোনো প্রকার ঝাপসা না থাকে, একবারে ক্লিয়ার হয় এবং লেখাগুলা যাতে বোঝা না যায় এডিট করা হয়েছে। আপনার ভোটার আইডি কার্ডটা বানানোর সময় আপনার লেখাগুলো যাতে বোঝা না যায় এডিট করা হয়েছে এরা এমন কিছু বা ঝাপসা, আপনি একবারে স্বচ্ছভাবে কাজটা করার চেষ্টা করবেন, করে আপনি হাতে ধরে আইডেন্টি সাবমিট করবেন, আপনার KYC 100% অ্যাপ্রুভ হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই টিপসগুলো আপনি যদি প্রয়োগ করেন তাহলে আপনার নেম কারেকশন 100 থেকে 100% কমপ্লিট হবে। তো আশা করছি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা নেম কারেকশনটা এখন করবেন বা এখন কি করলে আপনার সহজেই অ্যাপ্রুভ হবে এবং এখন আপনি কি করবেন না, ঠিক আছে। তো এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো ভিডিওটি এখানে শেষ করে দিব, দেখা হচ্ছে পরবর্তীতে পাই নেটওয়ার্কের আরও কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো এছাড়া আপনাদের কোনো পাই নেটওয়ার্কের প্রবলেম থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।